শনিবার দুপুরে মুজিবনগর উপজেলার জয়পুর গ্রামের নুরজাহান ৪৫ বোতল ফেন্সিডিল সহ আটক করেছে পুলিশ। আটক নুরজাহান জয়পুর গ্রামের জাহাঙ্গীর আলমের স্ত্রী। জানাগেছে, গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর ডিবির অফিসার ইনচার্জ গোপাল কুমারের নেতৃত্বে জেলা গোয়েন্দা বিভাগের এসআই মোর আবু বক্কার সিদ্দিক সঙ্গে ফোর্স দুপুরের দিকে মুজিবনগর উপজেলার জয়পুর গ্রামের আলাউদ্দিন আলীর ছেলে মো জাহাঙ্গীর আলমের বাড়িতে অভিযান চালান। এসময় ঘরের সিঁড়ির নিচে থেকে ৪-৫ ৪৫ বোতল অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল উদ্ধার সহ মোছাত নুরজাহানকে আটক করা হয়। আটক আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মুজিবনগর থানায় একটি মামলা দায়ের করা রয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬, শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০, শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫, মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.